গ্রেপ্তার করেছেন, ডিটেলটা যদি একটু বলেন।
আহ, গত সাত সাত দু হাজার বাইশ আমাদের আহ, ক্যানিংয়ের আহ, ধর্মতলা এরিয়াতে একটা আমাদের একটা তিনজন খুন হয়ে গেছিলেন। আর সেই কেস কানেকশানে আমাদের one of the prime accused ছিলেন জালালউদ্দিন আকান, আহ, যাকে আমরা ডিটেলস কিছুদিন ধরে ট্র্যাক করছিলাম। আমরা অবশেষে আহ, গতকাল রাতে আমরা খবর পাই যে হাটপুকুরিয়ার সেলিমের মোড় কাছে এলাকায় ওর লোকেশান আছে। আমরা তখন রাত দেড়টার সময় ওকে রেড করি। রেড করে আমরা ওখান থেকে ওকে ধরি। আজকে আমরা ওকে এসিজেমের কোর্টে পাঠিয়েছি উইথ পিসি প্রেয়ার। আমরা এরপরে পিসি পেলে আরও ডিটেলস আমরা জানতে পারবো যে ওদের মোডাস অপারেন্ডি কী ছিল বা ওর অফেন্ডিং ওয়েপন্স কী ছিল বা ওরা আর ওর সঙ্গে সঙ্গে কারা ছিল বা আদার অ্যাকিউজ যারা আছে, এখনও আমরা যাদেরকে ধরতে পারিনি তারা কোথায় আছে।
ঘটনার পর থেকে কি এ পলাতক ছিল?
হ্যাঁ, ঘটনার পর থেকেই ও পলাতক ছিল। ও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ওর হাইড আউট ছিল। আমরা এর আগেও ওকে ট্র্যাক করার চেষ্টা করেছি, but gone in vain, and this times we have been successful.
এই নিয়ে মোট কতজনকে অ্যারেস্ট করা হলো?
এটা আমাদের এই কেসে আমরা টোটাল নজনের এগেনস্টে চার্জশিট দিয়েছি। এটা আমাদের সিক্সথ অ্যারেস্ট।
এর আগে কি এর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
এটা আমাদের ডিটেলস খতিয়ে দেখতে হবে, তবে আমরা প্রাইমারি ডিটেলস এখনও পর্যন্ত যতটা জানতে পেরেছি এই নোটেড রাউডি আছে, এর আগেও এর নামে থানায় আমাদের অভিযোগ আছে।
ঠিক আছে।